হুজুর বলছেন নারীদেরকে সোজা করা যাবে না। লান তাস্তাকিমু মিন তরিকা ফাকাসারতাহা, যদি তাদের সোজা করতে চাও তাহলে মটমটাই ভেঙে যাবে। অন্য আয়াতের মধ্যে আসে তাকে তালাক দিতে হবে। এই জন্য নারীরা যখন রেগে যাবে তখন তাই বলে অন্য মহিলা না, নিজের আপন স্ত্রীর কথা বলা হয়েছে, তার নিচের ঠোঁটে চুমো দেওয়া, আর সে অস্বীকৃত করলে তার ডান গালে চুমো দেওয়া। যারা বিবাহ করেছে তাদেরকে এই অর্থদেশ সরাসরি হাদিস থেকে একযোগে গোপালগঞ্জের থেকে রিলে করে শোনানো হয়। আয়ুব নবীর কয় বউ? এই দিকটা আবার কয় বউ? চার বউ। প্রথম স্ত্রীর নাম মালিকা, সালেহা, আলেয়া, ছোট বিবির নাম রহিমা। তিন বিবি চলে গেল। ওনার যখন কুষ্ঠে বেদি হলো তখন কয়, আয়ুব রে, তোমার দ্বারা আমাদের হবে না, বিদায় দাও, বিদায় দাও আয়ুব রে। রহিমা কয়, সতী নারী পতি বদলায় না। কথা কয় না কা? সতী নারী, হাত উঠানা, খোদার গজব হবে। সতী নারী কোনদিন পতি বদলায় না। কথা ঠিক আছে? দাদাকে দুই হাত দিয়ে অভিনন্দন, ওখানে থাইস কাগুয়া। সতী নারী কোনদিন পতি বদলায় না। আমি সুর দেবো, তোরাই সুরিস পাগল হয়ে যাবি। সতী নারী, একটু ঝাঁকি দে, সতী নারী কোনদিন পতি চেঞ্জ করে না। কথা ঠিক আছে না? কথা ঠিক আছে? এই জন্য আল্লাহর রাসূল বলেন, চারটে জিনিস দেখে বিয়ে করবি। ওয়ালি মালিহা, তার মাল আছে কিনা, ওয়ালি হাসাবিহা, সে বংশের লোক কিনা। 3 নম্বর ওয়ালি জামালিহা, তার যে সুরত চেহারা এটা তোমার পছন্দ হয় কিনা। চতুর্থ নম্বর সে দিনদারি মহিলা কিনা। আমি যখন ইউনিভার্সিটির থেকে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আইনে বিচার MA পাস করে আমি লন্ডনে PhD করে যখন আমি বসি, আমি মাত্র 10 দিন আমি কোর্টে গিয়েছি। যে জীবনে ল এন্ড জাস্টিস, আইন ও বিচারের উপর ব্যারিস্টার উকিল তো আমার ছাত্র, একটু প্র্যাকটিস করি। আমার মা আমার ডান হাত ধরে বলল, বাবা তুমি ইউনিভার্সিটি প্রফেসরই করো, তোমার এই ব্যবসার দরকার নেই। আমি সেই দিন আমার কালাকোট টয়। তো দাদি একদিনকে আমাকে বলতেছে যে আপনার এই পোশাক আপনি নো, ওই যে আমার মা যে জান্নাতিন নিসা, ওই যে আমার মা, মার পার তলে সন্তানের জান্নাত। একটু হাত উঠন যাবে না? হ্যাঁ, যখন হাত উঠন যাবে না। ফাআলজিমহা ফাইন্নাল জান্নাতা ইনদা রিজলিহা। আল্লাহ নবী কি বলছেন? মার পার কাছে সন্তানের জান্নাত। এই কথা কই হাত উঠন যাবে না? আপনি নিজেকে ছোট মনে করছেন? ওরে মায়ের কান্দন দিন হাত ওঠাও, 4 মাস 10 দিন, জোরে বলো 4 মাস 10 দিন। আর পেটে বাচ্চা হলে এটা খালাস হওয়ার পরে পবিত্র হওয়া পর্যন্ত তার ইদ্দাত থাকবে। যেরকম আল্লাহু আকবার। ওই যখন ইদ্দাত চলে যায় তখন কয়, হা দেহে শুনে দে, ঘর সংসার যা হলো তা তো হলো। এই হলো কেন খুলিকত মিন জিলাইন। আল্লাহর রসুল বলছেন নারীদেরকে সৃষ্টি করেছে বাঁকা হাড় দিয়ে। অনেকে বলেছে মানুষকে সৃষ্টি করছে আল্লাহ তাআলা পানির থেকে, ইসির থেকে, আমি সব আজ থেকে পানির থেকে মাটি সৃষ্টি করা হয়েছে। যেরকম আল্লাহু আকবার। সব নোট আনছি, এটা দরকারি, কেউ উঠবি না, উঠলি সেন আল্লাহর কাছে। ওয়াহুয়াল্লাযী, এই বেয়াদব, বাইখানে শয়তান কোথাকার, কোরআন শরীফের কথা, তুই মুসলমানের সন্তান না? ওয়াহুয়াল্লাযী, বড়, ওয়াহুয়াল্লাযী খালাকা মিনাল মাই বাশারান ফাজআলাহু। যেরকম আল্লাহু আকবার। আল্লাহ পাক কোরআন মাজিদের ভিতরে বলে, আমি আল্লাহ মাটি তৈরি করেছি পানি থেকে। যদি কেউ বলে মার পানির থেকেও মানুষ, খুলিকা মিন মাইন দাফিক, এক জায়গায়। আর এক জায়গায় আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালামের বাম পাজর থেকে খুলিকত মিন জিলাইন, আদমের বাম পাজর থেকে হাওয়াকে বানাইছে। তাহলে সেখানে মাটির কথা নাই। যেরকম আসছে লান তাস্তাকিমু মিন তরিক, যদি নারী জাতকে তোমরা সোজা করতে চাও, ফাকাসারতা, মটমটাই ভেঙে যাবে। এই জন্য মেয়েদের না হলে হয় না, যখন সে রেগে যাবে আপন স্ত্রীর নিচের ঠোঁটে চুমো দেবে, উপরে দেবে না। উপরের ঠোঁটে মেয়েদের রাগ বোঝাই থাকে, তাই যখন রাগ রেগে যাবে কাছে থাকবে কিচ্ছু না বলে তার ওই নিচের ঠোঁটে চুমো দেবা, তাহলে রাগ সে 33 সেন্টিমিটার কমে যাবে, এবার তোমার দিকে তাকাই হাসে দেবে। যারা বিবাহ করনি তাদের নতুন পদ্ধতি সরাসরি মুসলিম শরীফ থেকে একযোগে রিলে করে শোনানো হলো। যে বোকারা জানে না তাদেরকে এইগুলো শিখে কোনো লাভ নাই। হুজুর বলছেন নারীদেরকে সোজা করা যাবে না, লান তাস্তাকিমু মিন তরিকা ফাকাসারতাহা, যদি তাদের সোজা করতে চাও তাহলে মটমটাই ভেঙে যাবে। অন্য আয়াতের মধ্যে আসে তাকে তালাক দিতে হবে। এই জন্য নারীরা যখন রেগে যাবে তখন, তাই বলে অন্য মহিলা না, নিজের আপন স্ত্রীর কথা বলা হয়েছে, তার নিচের ঠোঁটে চুমো দেওয়া, আর সে অস্বীকৃত করলে তার ডান গালে চুমো দেওয়া। যারা বিবাহ করেছে তাদেরকে এই অর্থদেশ সরাসরি হাদিস থেকে একযোগে গোপালগঞ্জের থেকে রিলে করে শোনানো হয়। হাত ওঠা, হাত ওঠা, হাত ওঠা। স্ত্রী ব্যবহার করার সময় 10-15 মিনিট আগে তাকে আদর করতে হবে এবং তার জন্য নতুন কিছু খাবার নিতে হবে এবং তার সাথে কুশলাদি বাবা যদি খারাপ কথা বলে ব্যবহার করে, আল্লাহ রসুল বলছেন এই পেটে হিজড়া সন্তান হতে পারে। আপনার দেশে হিজড়া আছে না? চোখটারা হয় কেন? স্বামী স্ত্রী গালাগালি করলে স্ত্রী যখন স্বামীকে মনে মনে গালি দেবে, হাদিস শরীফের মধ্যে আসছে ওই সময় সহবাস করলে বীর্যপাত পড়লে তার সন্তানগুলো প্রতিবন্ধী হয়ে থাকে। এই জন্য প্রতিবন্ধী হওয়ার জন্য মেয়েরা 80% দোষী। জীবনে এবার শুনবি কোথায়? তোর ডাক্তারের বাজানো জানে না। হায় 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 হায়, নারী পুরুষের মাধ্যমে মানুষকে তৈরি করা হয়। ইসারে কি করছে? কথা কয় না গা। আল্লাহর কুদরত, আল্লাহ দেখালেন। তাই বলে আমার দেশে যদি স্বামী ছাড়া কেউ বাচ্চা হটে, সেইগুলো আবার ঈসা নয়, এগুলো হবে জারত। হাত ওঠা, হাত যেরকম কি, হ্যাঁ।
ওয়ালাইন আতাতুম বাশারাম মিসলাকুম ইন্নাকুম ইযান লাখাসিরুন। যদি তোমরা বাশারের অনুগত্য স্বীকার করো, রসুল যদি মাটির তৈরি তোমরা বলো, তাহলে আয়াতের অর্থ হবে আল্লাহ কোরআনে বলেন তোমরা যদি বাশারের অনুগত্য করো, মাটির সৃষ্টি, মানুষ হুজুর মাটির সৃষ্টি এটা বলো, তাহলে তোমরা ক্ষতিগ্রস্ত হবে। যেহেতু আল্লাহ কোরআনে বলছে তোমরা বাশারের আনুগত্য করবে না, এই জন্য আমার রসুল নূরের তৈরি। আর যদি মাটির তৈরি যদি প্রমাণ করতে চাস, এই আয়াত কি করবি? বাংলাদেশ শুধু না, সব আলেমদিকে চ্যালেঞ্জ করলাম, আবল তাবল বলে বলবা তা মানব না, আমার সামনে চ্যালেঞ্জ দিয়ে বাহাস করলে আমি প্রমাণ করে দেব মানুষকে মানুষের আনুগত্য স্বীকার করলে, এটা আল্লাহ নিজেই বলছেন, বলা ইন আতাতুম বাশার, এটা দেখিস না কেন? তোমরা যদি মানুষের বাসার মাটির অনুগত্য স্বীকার রসুলকে মাটির বানাস, তাহলে রসুলকে খাটো করা হয়। আর এখানে আল্লাহ বলছে মাটির মানুষের আনুগত্য স্বীকার করলে তোমরা ক্ষতিগ্রস্ত হবে। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে অনুসরণ করবে সে হেদায়েত পেয়ে যাবে। কাজেই আল্লাহর কথা অনুযায়ী আল্লাহ রসুল আমাদের মতন মাটি না, তিনি হলো বেহেশতের মাটি তৈরি। এইবার যেরকম সুবহানাল্লাহ। সেদিন কয় পাগল ছাগল, আমার আর জাত গোষ্ঠী আমার কাছে আসো, আমার টাইট দিয়ে দেবানি, আমার তোকে কোনো ভয় নাই। এখন রাষ্ট্র আমাদের হাতে, গোপালগঞ্জের কাছে বসবো, কোথায় বসবি? আয় বুড়োর কাছে আয়, সালান পাতি থাকলে। আমি তো বাংলা পড়া, আমি শুধু বাংলার উচ্চারণ করি তো কোরআন পড়িনি। এই দেশের নাস্তিক কিছু মৌলবীর বাচ্চা আছে, তারা আমাকে বলছে যে কোরআন বানাইছে। ইডিয়াটের বাচ্চারা, আমি কি কোনোদিন কোরআন বানাইতে পারি? আল্লাহ বলেন ফাতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম। মানুষ আল্লাহ চ্যালেঞ্জ দেওয়ার পরে কেউ সাহস পাল না, ভুল হতে পারে। আল্লাহ কোরআনে বলেন ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বাদাল আকাবিল। হে নবী, আপনি যদি কোরআন রচনা করতেন, বানাতেন, লা খাজনা মিনহু বিল ইয়ামিন, ডান হাত ধরে, সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন, আমি আল্লাহ কণ্ঠনালী কেটে দিতাম। হাত উঠান যেরকম আল্লাহু আকবার। আল্লাহর নবী নূরের তৈরি, হাত উঠান যেরকম কি ওই ছাগল পাগল যে কটা আছে কিচ্ছু জানে না। কুল ইন্নামা আনা বাশারুম, যে বলছে এটা হলো আকৃতি বুঝন হয়েছে। কোরআন শরীফ 12 থেকে 13টা আয়াত, 13 ধরনের আয়াত আছে মানুষ কিভাবে সৃষ্টি হয়েছে। যেরকম আল্লাহু আকবার। আপনারা খুশি না বেজার? চ্যালেঞ্জ কোরআন শরীফ সেদিনকার তার ঘাড় ধরে দিয়েছি একটা বসাইয়া, লেখাপড়া শিখিস এবারটা, আমি কি তোর নিচের ক্লাস? আমি কামালের কাশাপ পড়াই। একটু আগে তো শুনলেন আমির হামজা ভাই, আমার ভাই, দোয়া করি তার জন্য বড় হলাম। ও বলছো ক্যাসেটে, এই ক্যাসেটের এক মৌলবী, নাম বলবো না এই সময়, ওই নাম বলা যাচ্ছে না, একজন ক্যাসেটের বক্তা কইয়া বলছে নামাজ পড়লে জান্নাতে যাবে, এটা কোথায় উনি বলে পান নাই, আর আমি তো পাইয়ে গেছি, আমি কি করব? হা হা, দেখছি হাদিসটা, দেখছিস না? হাদিসটা মুসলিম শরীফের 228 পৃষ্ঠা 8 লাইন পরে। আন আবি বকরিন, যেরকম আন আবি বকরিন রাদিয়াল্লাহু আন, আন আবিহি, তিনা তার পিতার থেকে, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লাল বারদাইনি দাখালাল জান্নাহ, যে আসর এবং ফরজ ফজর এবং আসরের ঠান্ডা নামাজ যারা আদায় করবে, আল্লাহর হাবিব বলেন দাখালাল জান্নাত, সে বেহেশতে হয়ে যাবে। আর এই আমির হামজা অত লেখাপড়া, ওই যা কাছে ডিগ্রি মিগ্রি আর যা ওয়াজ শুনছে, ওই এক মৌলবী আইছে, সে সুতরাং করলে ও সুতরাং কয়। আমিয়া একজনের গলা নকল করলে তার বাসার কাছে যে তার আওয়াজ দিয়ে যে তার স্ত্রী ডাহ, অবস্থা কি হয়? এই জন্য একজনের সুর আর একজন নকল করা হারাম। আপনার আমার দেখছেন আমি কার সুর নকল করি? আমার দামি বলি, আল্লাহ যা দেশে তাই। লজ্জা করে না, লেখা জানো না, পড়া জানো না। আবার বলছে রওজাকে ই বলা যাবে না, অর্থাৎ কবরকে রওজা বলা যাবে না। এটা বলছে আব্দুল্লাহ আল আমিন। ওই যে আমারটা পড়ে গেলে দেখ, হা হা, আল্লাহ কোরআন পাকে সূরা রুম 21 পারার ভিতরে 15 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, কবরকে রওজা বলা হয়েছে। যেরকম আল্লাহু আকবার, আরো যেরকম আল্লাহু আকবার। কোরআন শরীফের 15 নম্বর আয়াতকে দেখিয়ে যেতে বলা হয়েছে। আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বলেন, ফাআম্মাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফাহুম ফি রাউজাতি ইউহবারুন।
আল্লাহু আকবার।
এই আলামিন, আমি তোমাকে দোয়া করি, তুমি একজন মৌলবী, নকল করে তুমি আমি ব্যবসা করে চালাচ্ছ। আল্লাহ পাক কোরআন পাকে সূরা রুমের মধ্যে যারা ঈমান আনবে, আমলে সালিহাত করবে, তাদের রওজার ভিতরে তারা আনন্দের সাথে থাকবে। ইহবারুন মোসারে মাজহুলের সেগা। এক কোরআন শরীফের মধ্যে রওজা বলা হয়েছে। আর হুজুর বলেন, মা বাইনা বাইতি রাউজাতিম মিন রিয়াজিল জান্নাহ, তিরমিজি শরীফের হাদিস। এবং সূরা শরার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন 25 পারার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দেন, আর রওজা বলে, রওজা বলে আল্লাহ আর এক আয়াতের মধ্যে বলেন, যখন আল্লাহু আকবার। সব আয়াতগুলো দেখাবো। ওলামা কেরাম, আমি বেঁচে থাকতে গুণ দেখো। আল্লাহ পাক কোরআনে বলেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফি রাউজাতিল জান্নাহ। আল্লাহু আকবার। 22 নম্বর আয়াত সূরা শুরা 25 পারার মধ্যে আমি আর যারা দিনদার আল্লাহওয়ালা নবী রসুল সাহাবা, এদের কবরকে আল্লাহ তাআলা রওজা বলেছেন। হাত উঠান, হাত উঠান, হায় রে হায়। তো এরা কি লেখাপড়া শিখছে? আমির হামজা বলল নামাজ পড়লে এসে জান্নাতে যাবে, এমন কথা উনি পাই নাই। তুই তো পড়াশোনাই জানিস না। হ্যাঁ, আয়াতের নম্বর কয়, আয়াতের নম্বর কয় খালি। তো তুমি এই নম্বর পাও না? এ বল, এটা আমি বানাইছি না বলছি, বল
না, ঠিক আছে,
কি হবে স্যার?
ঠিক আছে,
জোরে কয়, নাহলে কিয়ামতের খবর আছে তো।
ঠিক আছে, ঠিক আছে।
<laughs> চা লাগবে না, ওইটা খেয়ে ফেলা, আমার এখন গলা ক্লিয়ার হয়ে গেছে। খা, এটা তুই আর ওইতে খাবি, দাদারটা খা, আঠে খা, ওলি আল্লাহদের আঠে খা।
অসুবিধা হয় নাকি বারে?
কি হবে খান না কেন? ওলি আল্লাহদের উঠে খাতে হয় মিয়া।
চা খাওয়া বেশি।
আমার নানা ভাই খাওয়ার পরে যে পানি রাখিয়ে তো মা কত এটা চমদে বড় আলেম হবে। ছোটবেলায় আমার নাম আমার মা রাখেছে মুহাদ্দিস, ভালো নাম নজরুল ইসলাম। ছোটবেলায় আমার মা আদর করে ডাকতেন মুহাদ্দিস। আমার মার দোয়া কবুল হয়ে গেছে, যেরকম আল্লাহু আকবার। আমি মাকে বলছি, মা তুমি আমার মুহাদ্দিস বলে ডাকো, আমি যেন অনেকবার হজ করতে পারি। বড় হজই আল্লাহ আমাকে 34 বার করাইছে। আর এমনি কত করছি, এর মধ্যে আবার বিয়ে করলাম। এই তোর দাদি এ আবার বায়না ধরে, জই যখন কব মক্কায় ওই বুড়ি আবার বায়না ধরে।
বউ আপনার একটাই না আলো
দুই কেন একখানে হয়, 19টা সন্তান একজনে টাঙিয়ে পারে।
দুইটা, দুইজনে মিলে 19 জন।
হ্যাঁ হয় 19 জন। চিন্তা করে দেখো, আমার সব ছেলেগুলো আমি টাইটেল পাস দাওরা MA, যেরকম আল্লাহ আকবার। মেয়েগুলো সব কোরআনে হাফেজা বানাইছি, যেরকম আল্লাহ আকবার। বউ বিটি যা শুয়ে থাকে সেও হাফেজা, যেরকম আল্লাহ আকবার। যাইতে MA পাস করে ডক্টরেট ডিগ্রি নেওয়ার পরে আমি বুড়োতা আনি নেই, আমাকে অফার দেওয়া হয়েছিল, মানে ন বুড়ি, কথা কইস না কে, বুড়োতা বিয়ে করলে না জায়েজ হবে না, কিন্তু মনের দুঃখ কোনো দিন যাবে না। যেরকম বুড়ি মাইয়া বিয়ে করলে গুনাহ হবে না, নজরুল কয় মনের মতো শান্তি পাই না, ওরে মনের সন্দেহ কোনো দিন যাবে না। যেরকম আল্লাহু আকবার। যে জিনিস বেশি পুরান হয়ে যায় ওর কোনো মহাব্বত থাকে না, লোহারে বানাইল কাঁচা সোনা। আমার মুর্শিদ পরশ মনি রে, আমার মুর্শিদ ধানের ছবি রে, লোহারে বানাইল কাঞ্চা সোনা।
হযরত উজাইর ইসি আইয়ুব নবীর কথা বলছিলাম, মনে আছে না? তিন বিবি চলে গেল। কয় বিবি? মালেকা, গনগন, মালেকা, সালেহা, আলেয়ার রহিমা, তিন বিবি চইলা গেল। কিন্তু হযরত ইয়াসুব আলাইহিস সালামের বোন হযরতে রহিমা, ইয়াকুব আলাইহিস সালামের সবচেয়ে ছোট মেয়ের নাম হলো রহিমা।